আসসালামু আলাইকুম, welcome my Facebook page, YouTube channel. যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ। কারণ একটা শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা অনেক দূর যেতে পারে। কারণ আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও করতেছি। যারা মূলত কৃষি আবাদ করেন তাদের আমি একটা উদ্দেশ্য একটা কিছু বলতে চাই যে এই প্রচণ্ড গরমের ভিতরে যারা কৃষি আবাদ করে বা খেতে তো অবশ্যই পানি দিতে হয়, কারণ এই পানি দিয়ে পানি দিতে গিয়ে আমাদের ওইদিকে সিদায়ের চর তিনজন লোক মারা গেছে, কালকে মারা গেছে, তার এর আগেও মারা গেছে এই রাজার চরে। তো রাতে আমার এক ভাই, ছোটো ভাই পানি আনেছে সাড়ে নটা ওদিকে। তো হঠাৎ করে ফোন দিচ্ছে বাড়িতে, বাড়িতে সবাই আগে গেছে যে কী হয়েছে, যে এরকম সাপ বাড়াইছে, বড় সাপ। এই গরমের ভিতরে সাপের যেখানে স্বস্তি নেই, তো এখানে মানুষের কীভাবে স্বস্তি থাকবে? এই সাপ মানে মূলত খেতে যারা পানি দেয়, এই পানির জন্যে সাপ শুধু এই ক্ষেতের ভিতরে ঝুঁকতেছে, যে একটু ঠান্ডার জন্যে স্বস্তি নেওয়ার জন্যে ক্ষেতের ভিতরে আসতেছে। তো কি হয়েছে, কালকে আবার সন্ধ্যার দিকে আমার এক ভাই, বড় ভাই, মুজিবর ভাই, তো উনি আজকে আমাকে দেখা হওয়ার পরে বলতেছে খেতে পানি দিতে যাইতেছে? বললাম হ্যাঁ। তো খেতে পানি দেস আর যাই করিস ভাই, কালে কিন্তু আমি মরা নিছিলাম। হ্যাঁ মরা নিছিল এই কথাকে আমি তো শুনি নাই। পরে আমি তো হুট করে উঠলাম যে ভাই মরবার নিছিল, মানে আমার বড় ভাই যেহেতু আমি খবর শুনি নাই, এটা একটা কীরকম খারাপ লাগতেছে। তো উনি বলতেছে দেখ ওই জন্য না, আমি কালকে পানি দেওয়া লইছি, তো পানি দিতে গিয়ে দেখি বড় বড় সাপ ধান খেতে, ধান তো ঢাকে গেছে, বড় বড় হয়েছে এক মান জায়গায় ধান, তো ওরা ঢাকে গেছে, সাপটা তো আর দেখতে পারে নাই, মানে খেতে পানি দিতেছে হয়তো জঙ্গল মঙ্গল বা কোনো ঘাস টাস তাই না দেওয়ার সময়, তো মানে সাপটা হুশ করে বাড়াইছে। ভাই তো এমনি হার্টের রুগী, শরীর আগে থেকে অসুস্থ, তো হার্ট ফেল হয়ে গেছে গা। পরে এদিকে সবাই সারমার করে আইগে আসা, পরে ভাই মনে হয় মাথায় মনে হয় পানি ঢালছে, যেগুলো একটু সুস্থ করছে। তো আমার ভাই আর কি, ওই ভাই আজকে আমাকে দেখাইলো, ভাই বললো যে এরকম সাপ বাড়ায়। তো যারা মূলত, আমি এটাই বলতে চাইতেছি যে যারা মূলত কৃষি আবাদ করেন, সাবধানের সহিত খেতে যাইবেন, খেতে পানি দিবেন, মানে সতর্ক অবস্থায় থাকতে হবে সবসময় যে খেতে সাপ আছে, মানে এটা ভাবতে হবে। কারণ এখন যে প্রচুর পরিমাণে সাপ বাইরে হইতেছে, এই গরমে তো কোথায় জায়গা, একটা গাছতলাতে বসবো, গাছতলাও গরম হয়ে গেছে, এরকম গরম কোনো জায়গায় বসতে পারি না। এই জন্যে চিন্তা ভাবনা করে খেতে স্প্রে করবেন, সার দিবেন, পানি দিবেন, তো ভালো থাকবেন সবাই, কারণ এই সচেতন হয়তো আপনাকেও হুঁশিয়ারি করতে পারে, যেহেতু আমিও হুঁশিয়ারি হয়েছি। কারণ এখানে যারা মরছে আল্লাহ তাদের জান্নাতবাসী করুক। তিনজন তিনজন ছয়জন মারা গেছে অলরেডি এই সিদের চরে আর হলো উজান বরিয়াল চরে ছয়জন মারা গেছে। তো আল্লাহ তাআলা এদের সবাই মাগফিরাতের দোয়া করবেন, এরা যেন জান্নাতি হয়। তো ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ, পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এই পর্যন্ত আজকে সবাই ভালো থাকেন।